শব্দ আর গন্ধ উভয় থাকতে হয়। গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না। ধরেন পাদে যদি গন্ধ না থাকে, তাহলে তো আপনি গায়ে উঠবেন, পাদে গন্ধ নেই, এ তো ভাবতেও পারি না। আল্লাহর দুনিয়ায় কি কুদরত, দেখেন পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন। ধরেন পাদে শুধু গন্ধ আছে, শব্দ নাই, আপনি বুঝতে পারবেন কে পা দিচ্ছে? না পারবেন না। আপনার থার্মাল স্ক্যানার বসানো লাগবে, মেলা টাকা খরচা করে কে পা দিছে এটা বের করার লাগে। এই যে ইনকা করিয়া বুঝছাও, কেউ পাতবে আর আপনি স্ক্রিনে দেখবেন কে পা দিছে। শব্দ আর গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ। তো বিএনপি তো ক্ষমতা যাবে, হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে। পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার, অথর্ব। জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুরে, ওরা পা দিতে জানে না দয়াময়। জামাত ক্ষমতা যাওয়ার মতো লায়ক।